করি, ধর্ম আমাদের মুসলিম সম্প্রদায়ের একটি ঐতিহ্য, ধর্ম আমাদের জায়গা, রাষ্ট্রটা সবার, এই রাষ্ট্রে সবার নিরাপত্তা নিশ্চিত করা আমাদের দায়িত্ব। সম্মানিত উপস্থিতি, আপনারা আজকের যেই ধর্মীয় অনুষ্ঠান, আমি ইসলামেরও ছাত্র না, আমি আরবি বিভাগের ছাত্র না, আমি সমাজকর্ম নিয়ে পড়াশোনা করেছি, সমাজ গবেষণা নিয়ে আমি এখনো পড়াশোনা চালিয়ে যাচ্ছি। তো সমাজের মানুষকে নিয়ে আমি একটি কথা বলেই আমি আমার কথা বলা শেষ করব। তো সমাজ এবং বাংলাদেশ এবং রাষ্ট্র, এই রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ হচ্ছে পরিবার। পরিবার কিন্তু একটি সংগঠন। আমরা যেরকম রাজনীতি করি, আমি একটি বগুড়া জেলার সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি, ঠিক তেমনি কিন্তু আপনার পরিবার একটি সংগঠন। সেই পরিবারের আপনি যদি অভিভাবক হয়ে থাকেন, সেই পরিবারে কিন্তু আপনি একজন নেতা। অনেক পরিবার আছে না, বাবা ইনকাম করে, বাবা রোজগার করে, কিন্তু মা কিন্তু সবসময় ছেলে মেয়েদের খোঁজ খবর রাখে, পড়াশোনার খোঁজ খবর রাখে, বাজার করার খোঁজ খবর রাখে, হয় না এমন? সেই পরিবারের নেতৃত্ব দেয় সেই মা। আমরা মনে করি যে বাংলাদেশটা যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনটা যদি আমরা ধরে রাখতে চাই, এই স্বাধীনতার যে স্বাদ, এটি যদি আমরা গ্রহণ করতে চাই, সর্বপ্রথমে আমাদেরকে নিজেদের পরিবারকে ঠিক করতে হবে, আমাদের পরিবারকে সচেতন করতে হবে। সমাজবিজ্ঞানের ভাষায় একটি কথা রয়েছে যে প্রত্যেকটি অপরাধের মা হচ্ছে মাদক। আপনারা জানেন যে মাদককে কেন্দ্র করে সমস্ত অপরাধের সৃষ্টি হয়, এবং যখন মানুষ মাদক গ্রহণ করে তখন মানুষের মস্তিষ্ক স্বাভাবিক থাকে না, যার কারণে বলা হয়েছে সমস্ত অপরাধের মা হচ্ছে মাদক। তো মাদক থেকে যদি আমরা আমাদের পরিবারকে রক্ষা করতে পারি, সমাজ রক্ষা পাবে, একটি পাড়া, একটি মহল্লা কিন্তু রক্ষা পাবে। একটি পাড়া, মহল্লা, উপজেলা, ইউনিয়ন যদি আমরা সঠিকভাবে গড়ে তুলতে পারি, তাহলে কিন্তু আমাদের রাষ্ট্র, আমাদের স্বাভাবিক কার্যক্রম চলবে। সম্মানিত উপস্থিতি, আমরা চেষ্টা করব যে আমাদের পরিবার যে সংগঠন রয়েছে, এই সংগঠনে অত্যন্ত সুন্দরভাবে নেতৃত্ব দিয়ে আমরা সুন্দরভাবে একটি পরিবার গড়ে তুলব। এটি হচ্ছে আপনাদের প্রতি আমার আশা এবং প্রত্যাশা। সেই সাথে আজকে যে প্রতিষ্ঠানে আপনারা সকলেই একত্রিত হয়েছেন, এই প্রতিষ্ঠানও কিন্তু আমরা কেউ বলতে পারি না যে অমুক গ্রামের প্রতিষ্ঠান কিংবা অমুক ব্যক্তির প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে কিন্তু আমরা বলি, যারা যারা আমরা এই প্রতিষ্ঠানে সহযোগিতা করি, আমরা সবাই কিন্তু মনে মনে ভাবি এটি আমাদের প্রতিষ্ঠান। আমরা সবাই কিন্তু মনে করি এই প্রতিষ্ঠানটা আমাদের। তো আমাদের যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আমরা দীর্ঘদিন ধরে আপনারা আমরা সকলেই সহযোগিতা করে একটি সুন্দর একটি পরিবেশ এখানে তৈরি হয়েছে। এটি কিন্তু ধরে রাখার দায়িত্ব আমাদের সকলের। আপনারা, আমরা যারা রয়েছি সকলেই সহযোগিতা করে এই কোরআনের এই যে শিক্ষার যে জায়গাটা, এটি যেন সুন্দরভাবে চলতে পারে, মানুষ আশেপাশের বগুড়া জেলার মধ্যে সমস্ত মানুষ যেন বলতে পারে না গাবতলী উপজেলায় একটি ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেখানে সহি আকীদার শিক্ষা গ্রহণ হয়। তো আজকের এই যে ইসলামী জালসায় উপস্থিত হয়েছেন, আমিও আপনাদের সন্তানের মতো, আমার শিক্ষা জীবন চলমান। তো এখানে তো যদিও আমি ব্যক্তি কোনো কিছু না, তারপরেও যেহেতু একটা দলের জায়গায় আপনাদের দোয়ায় আমাকে জায়গা দেওয়া হয়েছে, সে দলের পক্ষ থেকে আমি চেষ্টা করব। ইতিমধ্যেই আপনাদের যে বর্ষাকালে এই রাস্তাটা কিন্তু অনেকটাই কাদা হয়ে যায়। আমাদের প্রধান অতিথি সাহেব উনিও আপনাদের মাঝে উপস্থিত হবেন, এই মাদ্রাসার উন্নয়নে উনি অংশগ্রহণ করবেন। আমি আমার জায়গা থেকে ইতিমধ্যেই গাবতলী উপজেলার যে ইঞ্জিনিয়ার সাহেব রয়েছেন ওনার সাথে কথা বলে ইতিমধ্যে এই রাস্তাটি ইট পাড়ানোর ব্যবস্থা করেছি এবং উপজেলা নির্বাহী অফিসার যেন ইউনো গাবতলী পৌরসভার প্রশাসকের দায়িত্ব রয়েছেন, ওনার সাথেও কথা হয়েছে। এই রাস্তায় সুন্দর সুন্দর দৃষ্টিনন্দন যে লাইটগুলো রয়েছে, এই লাইটগুলো উনি এখানে খুব শীঘ্রই প্রতিস্থাপন করবেন, এটি আমরা চেষ্টা করেছি। পাশাপাশি আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে চেষ্টা করব এই শীতের মধ্যেই জানুয়ারি মাসের 1 তারিখে চেষ্টা করব এই মাদ্রাসার যত শিক্ষার্থী রয়েছে সমস্ত শিক্ষার্থীকে উন্নত মানের শীত বস্ত্র প্রদান করার জন্য চেষ্টা করব আমার দলের পক্ষ থেকে। পাশাপাশি আর একটি কথা আমি বলতে চাই যে আমাদের মেইন রাস্তা যে রয়েছে, এই মেইন রাস্তায় এই প্রতিষ্ঠানের সুন্দর একটি দৃষ্টিনন্দন, একটি নান্দনিক একটি গেট আমি আমার দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে এই মাদ্রাসার এই শিক্ষা প্রতিষ্ঠানের দৃষ্টিনন্দন একটি নান্দনিক গেট স্থাপন করার উদ্যোগ নেব এবং এটি এক মাসের মধ্যে বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে সমাজের জন্য কিছু করা, আপনার প্রতিষ্ঠানের জন্য কোনো কিছু করার, এটি একটি শুধুমাত্র ইচ্ছা এবং উদ্যোগ গ্রহণ করাই যথেষ্ট। এই প্রতিষ্ঠানটা এখানে দ্বীনের দাওয়াত প্রচার করছে, এটি আমাদের সকলের প্রতিষ্ঠান, আমরা বাংলাদেশের নাগরিক না? তো এই প্রতিষ্ঠানের উন্নয়ন করার দায়িত্ব কিন্তু রাষ্ট্রের, তাই না? আমরা নিজেরা ব্যক্তিরা কেন প্রতিষ্ঠানের উন্নয়ন করব। সেই জায়গা থেকে এতদিন যারা রাজনীতি করেছে তারা নিজেদের উন্নয়ন ঘটেছে, নিজেদের উন্নয়ন ঘটেছে, তাদের ভাগ্যের উন্নয়ন ঘটেছে, ব্যবসার উন্নয়ন ঘটেছে। শুধুমাত্র তারা যদি 10%ও সমাজ এবং সামাজিক প্রতিষ্ঠান নিয়ে চিন্তা করত, আমার মনে হয় না যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, কোনো রাস্তাঘাট এখানে ভালো মানে অকেজো থাকতো। এটি তো রাষ্ট্রই বাস্তবায়ন করবে, তাই না? রাষ্ট্রের আমরা ট্যাক্স দিচ্ছি, আমরা রাষ্ট্রের নাগরিক, এগুলো রাষ্ট্রই নিশ্চিত করবে। শুধুমাত্র সেই জায়গাগুলো থেকে আমাদের অধিকারটা আমাদেরকে গ্রহণ করে নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যেহেতু শিক্ষা নিয়ে কাজ করি, ছাত্রদল নিয়ে কাজ করি, আপনাদের যদি কোনো ছেলে মেয়ে যদি শিক্ষা সংক্রান্ত যে কোনো সহযোগিতা বগুড়া জেলা তথা সমগ্র বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয় বলেন, বেসরকারি বিশ্ববিদ্যালয়, সরকারি বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ থেকে শুরু করে যে কোনো শিক্ষা সংক্রান্ত কোনো কাজে আপনারা আমাকে জানাবেন। আমি চেষ্টা করব এই আপনাদের সন্তানদের পাশে দাঁড়ানোর জন্য, শিক্ষা কার্যক্রমে সহায়তা করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও দোয়া করি আপনারা ভালো থাকেন। আপনারা ভালো থাকলে সমাজ ভালো থাকবে, দেশ ভালো থাকবে। আপনারাও দোয়া করবেন আমরাও যেন ভালোভাবে, আল্লাহ পাক যেন আমাদেরকে সেই সঠিকভাবে যেন বুদ্ধি জ্ঞান আমাদেরকে দান করে, যেন মানুষের সেবা করার মাধ্যমে রাজনীতিটাকে, দলটাকে যেন মানুষের কাছে একটি আস্থা এবং গ্রহণযোগ্যতার জায়গায় নিয়ে যেতে পারি।